আপনাদের হয়তো মনে আছে যে মাস দুয়েক আগে বণিক বার্তা একটি রিপোর্ট প্রকাশ করেছিল ডিজিএফআইয়ের সাবেক প্রধান মেজর জেনারেল অব হামিদুল হককে নিয়ে। সেই রিপোর্টের একটি অংশে দাবি করা হয় যে জুলাই আন্দোলনের সময় জামাতের একটি অংশের সঙ্গে জেনারেল হামিদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল এবং বলা হয় যে জামাতের ওই অংশ জেনারেল হামিদের মাধ্যমে এটা নিশ্চিত করার চেষ্টা করেছিল যে আন্দোলনের সময় সেনাবাহিনী যেন নিরপেক্ষ থাকে। আমরা পরবর্তীতে যেটা দেখতে পাই যে জামাতের পক্ষ থেকে বিবৃতি দিয়ে এই রিপোর্টের প্রতিবাদ জানানো হয় এবং বলা হয় যে রিপোর্টটি সত্য নয়, জামাতের সঙ্গে জেনারেল হামিদের কোনো যোগাযোগ ছিল না, জামাতের কোন অংশের সঙ্গে জেনারেল হামিদের যোগাযোগ ছিল এ ব্যাপারে তথ্য প্রমাণও দাবি করা হয়। কিন্তু এখন পর্যন্ত আসলে সেরকম কোনো তথ্য প্রমাণ আমরা দেখি না এবং বণিক বার্তার রিপোর্টটি দেখেও যেটা বোঝা যায় যে সে রিপোর্টও আসলে এ ধরনের কোনো তথ্য প্রমাণ নেই। পাঁচই আগস্টের কিছুদিন পর জামাতের শীর্ষ নেতার একটি সাক্ষাৎকার করে নিয়েছিলাম আমি মানব জমিনের পক্ষ থেকে। সেখানে মূল সাক্ষাৎকারের পর তার সঙ্গে যখন আলাপ হচ্ছিল তিনি অনেকটা স্বস্তি প্রকাশ করছিলেন ডিজিএফআই থেকে জেনারেল হামিদের বিদায়ে, এবং তার বক্তব্যে এটা স্পষ্ট ছিল যে জেনারেল হামিদকে হামিদের ব্যাপারে তাদের এক ধরনের অস্বস্তি রয়েছে। সুতরাং বণিক বার্তার ওই রিপোর্ট আসলে আমার ব্যক্তিগত ওই পর্যবেক্ষণও মেলে না, কিন্তু এর এতদিন পর আমরা যেটা দেখছি যে বাংলাদেশের একজন খ্যাতিমান সাংবাদিক নবনীতা চৌধুরী তার একটি ভিডিও আলোচনায় সেই পুরনো কথাই বলে যাচ্ছেন। তিনি যেটা বলেছেন যে জামাতের সঙ্গে জেনারেল হামিদের ঘনিষ্ঠ যোগাযোগ ছিল বা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এখন বাংলাদেশের সাংবাদিকতার একটা দুর্ভাগ্যজনক দিক হচ্ছে এখানে অনেক সময় এমন অনেক তথ্য হাজির করা হয়, এমন অনেক বক্তব্য দেওয়া হয় যেটার আসলে কোনো প্রমাণ প্রয়োজন হয় না। এরকম একটা স্পর্শকাতর বিষয়ে তিনি যখন মন্তব্য করছেন এবং খুবই আশ্চর্যের বিষয় যে তিনি আমাদের সেনাপ্রধানকে নিয়েও প্রায় একই ধরনের মন্তব্য করছেন যেটার আসলে কোনো রকম তথ্য প্রমাণ নেই। তথ্য প্রমাণ ছাড়া নবনীতা চৌধুরীর মতো সাংবাদিক যখন কোনো বিষয় উপস্থাপন করেন সেটা আসলে খুবই দুঃখজনক। কারণ আমার অন্য আলোচনাতেও বলেছি যে অন্য সাংবাদিকদের বা যারা অন্য ইউটিউবে বক্তব্য রাখেন তাদের সঙ্গে নবনীতা চৌধুরীর নিশ্চিতভাবে একটি পার্থক্য রয়েছে। তিনি খুবই খ্যাতি খ্যাতিমান একটা কেরিয়ার রয়েছে তার। আমি যেটা বলবো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন এই শিক্ষার্থী উপস্থাপিকা হিসেবেও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিলেন, তিনি গানও করেন। অন্যদিকে ব্র্যাকের মতো একটা প্রতিষ্ঠানের উচ্চ পর্যায়ে তিনি চাকরি করেছেন। তো নবনীতা চৌধুরীর মতো একজন খ্যাতিমান সাংবাদিক যখন কোনো তথ্য উপস্থাপন করেন নিশ্চিতভাবেই এটার একটা প্রমাণ থাকা প্রয়োজন। কিন্তু আমরা যেটা দেখছি যে মেজর জেনারেল হামিদের সঙ্গে জামাতের সম্পর্ক নিয়ে তিনি যে তথ্য উপস্থাপন করেছেন সেটার আসলেই কোনো প্রমাণ এখনো পর্যন্ত পাওয়া যায় না।